আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, আমার প্রজারা, আমার কর্মীরা, আমার বিবি, আমার সন্তানেরা, মৃত্যুর পূর্বে আমি ওসিয়ত করে গেলাম তোমাদের কাছে, এই বাচ্চা সিকান্দার যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, দুনিয়া ছেড়ে চলে যাবে এই পরপারে, সুন্দর করে গোসল দেওয়া হবে, এরপরে কাফন পরানো হবে। কাফন পরানোর পরে আমার লাশটাকে যখন হাজলার মধ্যে উঠিয়ে দেওয়া হবে, আমার দুইটা হাত কাফনের ভিতর থেকে তোমরা বের করে দিবা। এরপরে আমার লাশটাকে কবর পর্যন্ত নিবা। আল্লাহর গোলামেরা এই সিরিয়াস কথা যখন পরিবারের সদস্যদের কাছে বলেছেন, তার সহধর্মিণী চোখের পানি ছেড়ে দিয়ে ক্রন্দন করেছিলেন। বলেছিলেন, স্বামী আমার এত দামি মানুষ আপনি, এত প্রভাবশালী প্রতাপশালী আপনি, আল্লাহর বান্দা, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন, এমন নজির তো কখনো দেখি নাই। মানুষকে যখন হাজলার মধ্যে করে নিয়ে কবর পর্যন্ত যাওয়া হয়, যখন কাফন পরানো হয়, মানুষের দুইটা হাত তো কাফনের ভিতরে থাকে, কিন্তু স্বামী আমার আপনি কেন বলছেন দুইটা হাত আমার কাফনের ভিতর থেকে বের করে দিতে হবে? এই কারণ আমরা জানতে চাই। বাচ্চা সিকান্দার আল্লাহর গুলাম চোখের পানি ছেড়ে দিয়ে বুকটা ভিজায়া ক্রন্দন করলেন আর বললেন, বিবি রে, আমার লাশটাকে যখন কবর পর্যন্ত নিয়ে যাওয়া হবে, মানুষ জিজ্ঞাসা করবে কি হলো বাচ্চা সিকান্দারের দুইটা হাত তো কাপড়ের ভিতরে থাকার কথা, কিন্তু দুইটা হাত কেন কাপড়ের ভিতর থেকে বের করে দেওয়া আমরা জানতে চাই। সবাই যখন এই কথাগুলি বলবা, তখন তোমরা উত্তর দিয়ে দিবা, বলবা দেখো বাচ্চা সিকান্দার, টাকার কোনো অভাব নাই, ক্ষমতার অভাব নাই, হীরা জহরত স্বর্ণের কোনো অভাব নাই, কিন্তু তাকায় দেখো বাচ্চা সিকান্দারের ডান হাত খালি, বাচ্চা সিকান্দারের বাম হাত খালি। যেই কাপড়টা শরীরের মধ্যে চড়ানো হলো, শরীরের মধ্যে দিয়ে প্যাকেট করানো হলো, এই কাপড়েরও কোনো পকেট নাই। এত ক্ষমতা, এত টাকা পয়সা, এত গাড়ি বাড়ি থাকা সত্ত্বেও কোনো কিছু কবরে যায় না। বাচ্চা সিকান্দারের সব কিছু খালি করে কবরে যায়। মানুষদের কাছে বলে দিবা, ওই বাচ্চা সিকান্দার দুনিয়ার সব কিছু ফেলে কবরে যায়। দুইটা জিনিস নিয়ে, এক নম্বর ইমান, দুই নম্বর আমল। যেই ইমান আর আমল নিয়ে কবরে গেলে আমার আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়েছে। ও আল্লাহর বান্দারা, দুনিয়ার সব থাকবে, দুনিয়ার ভিতরে কোনো কিছু নিয়ে যাইতে পারবে না। আপনার বিবি আপনাকে ছেড়ে দিয়ে দিবে, আপনার সন্তান আপনাকে ছেড়ে দিবে, আপনার আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী সব সম্পর্ক ছিন্ন করে আপনাকে কবরে দিবে। দুই চোখ যখন বন্ধ হয়ে যাবে, আহারে দুনিয়ার সব কিছু আপনার জন্য বন্ধ হয়ে যাবে, কিছুই নিয়ে যাইতে পারবেন না। দুইটা চূড়ান্ত জিনিস যদি আপনি কবরে নিয়ে যেতে পারেন, আপনার সাথে যায় দুনিয়ার সব মানুষ আপনাকে ভুলে যাবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বলবেন না। এ জীবন তোমাকে দিলাম ওগো আল্লাহ, বিনিময়ে জান্নাতে দিও, বিনিময়ে জান্নাতে দিও। পারলে বলেন না একটু, এ জীবন তোমাকে দিলাম ও আল্লাহ, বিনিময়ে জান্নাতে দিও, বিনিময়ে জান্নাতে দিও। চিৎকার মেরে বলেন আমিন।